এই সুস্বাদু রান্নাটা খেলে মন প্রাণ একেবারে ভরে যায়। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। প্রথমে ইলিশ মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে নিয়ে, তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাথাটাকে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথার রেসিপি যে এত লোভনীয়, এখন আমি তোমাদের সামনে বলছি তাতেই আমার জিভে জল চলে আসছে। যাই হোক, এখানে সব সবজি কেটে নিয়েছি আর এখানে পুঁই শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি জলে। এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা আর কি। তারপরে ওই মধ্যেই আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিলাম ওই তেলের মধ্যেই। আর তারপরে ওই কেটে রাখা সবজিটা দিয়ে দিলাম। এখানে বেগুন, কুমড়ো, আলু দিয়েছি। সবজিটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সিম্পল রান্না, অথচ খেতে হয় অসাধারণ। দিয়ে দিলাম পরিমাণ মতন কাঁচা লঙ্কা, নুন আর হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, যেরকম ঝাল পছন্দ করবে সেরকম দিয়ে সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে জল ঝরানো পুঁই শাকটা দিয়ে দিলাম। ব্যাস, তারপরে ঢেকে দিয়েছিলাম খানিকক্ষণ। তারপরে দেখো কীরকমভাবে জল বেরিয়ে গেছে পুঁই শাক থেকে। এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিলাম অল্প একটু চিনি। 50% রান্না হওয়ার পরে কিন্তু ভেজে রাখা মাথাটা দেবে, নাহলে পুরো রান্নাটাই কিন্তু কাটা কাটা হয়ে যাবে। সেই জন্য 50% রান্না হওয়ার পরে মাছের মাথাটা দিয়ে রান্না করছি। আরও 5 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। ফাইনালি দেখো পুঁই শাকের মাথার চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। এটা খেতে ভীষণ ভালো হয়। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলেই কিন্তু একেবারে তৈরি। এটা গরম গরম ভাতের সাথে তো অসাধারণ হয়, তোমরা দেখলেই এত খেতে ভালো লাগে, তোমরা হয়তো প্রত্যেকেই জানো এটা আমাদের বাঙালিদের খুবই পছন্দের আর প্রিয় একটা রান্না। তো কেমন লাগলো জানিও। সিম্পলভাবে আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম।